আসসালামু আলাইকুম। সবুজ বাংলা সবুজ মাঠ থেকে আমি রুমেল খান। আজ আমার সঙ্গে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। আজকে বাংলাদেশ এবং বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া যেসব উল্লেখযোগ্য ঘটনাগুলো ঘটেছে সেগুলো একটু আমরা চোখ বুলিয়ে নিই। ক্যাবরেরাকে সমর্থকদের ভুয়া দুয়োধ্বনি। ভারপ্রাপ্ত কোচকে সরিয়ে আবার ভারপ্রাপ্ত কোচ নিয়োগ দিল পাকিস্তান। ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ব্যাগি গ্রিন ক্যাপ হারালেন কামিন্স। আইপিএলের সাবেক চেয়ারম্যানকে এগারো কোটি জরিমানা, গেলেন হাইকোর্টে। বিপিএলে দল নিতে আবেদন করেছে নোয়াখালী। দলে নেই সাবিনা খাতুন, অথচ বাফুফের ওয়েবসাইটে এখনও তিনি অধিনায়ক। গাজায় গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ ছেড়ে দিল জর্ডান। আর্জেন্টিনার ফুটবল মাঠে ইসরায়েল বিরোধী কফিন মিছিল। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোয় গ্রেপ্তার ইংল্যান্ডের সাবেক ফুটবল অধিনায়ক। পিএসজিকে হারানোর পরেও বরখাস্ত হলেন বোতাফোগোর কোচ। তা মিলন, আজকে তো বাংলাদেশের ক্রীড়াঙ্গনে সবচেয়ে উল্লেখযোগ্য একটি ঘটনা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে তিন দিনব্যাপী যে ট্রায়াল হলো ফুটবলারদের, সেই ট্রায়ালে আজকে শেষ দিন ছিল। আপনি তো সেখানে গিয়েছিলেন, ছিলেন, তো ট্রায়ালে কি দেখলেন বা বাফুফে মোটামুটি কি তারা কি কোনো ভালো খেলোয়াড় কি কি তারা বাছাই করতে পেরেছে? আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি,
বাফুফে যে নেক্সট গ্লোবাল স্টার নামে যে কর্মসূচিটা, সেই কর্মসূচির আজকে শেষ দিন ছিল। গত তিন দিন ধরে যে ট্রায়ালটা হয়েছে, বা বিশ্বের চোদ্দোটা দেশের বান্ন জন ফুটবলার আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আটচল্লিশ জন এসেছেন এবং এদেরকে গত তিন দিন নিবিড় একটা ক্লোজ ডোর ট্রেনিং হয়েছে এবং ট্রায়াল হয়েছে, যেখানে আমাদের মিডিয়া বা গণমাধ্যম এক ধরনের উপেক্ষিত ছিল। কিন্তু শেষ দিনে আমরা যেটা দেখলাম যে দুই ভাগে ভাগ হয়ে দুইটা ম্যাচ খেলেছে। একটা ম্যাচ হয়েছে আন্ডার নাইনটিন, একটা সিনিয়রদের। তো প্রথম ম্যাচে দুই দুই গোলে ড্র হয়েছে, পরের ম্যাচটা গোল শূন্য ড্র হয়েছে। কিন্তু সেইটা কথা না, কথা হচ্ছে যে এই যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ফুটবলাররা এসে বাংলাদেশে খেলতে চায় বা খেলার আগ্রহ প্রকাশ করে, সেটার একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বাফুফে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আদৌ তারা কতটা কোয়ালিটিফুল ফুটবলার, এই জায়গাটাই আমার প্রশ্নটা হচ্ছে তারা কি মন ভরানো ফুটবলার উপহার দিতে পেরেছে কিনা। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত বা অবজারভেশন বলতে পারেন। আমার কাছে মনে হয়েছে একজন বা দুইজন ফুটবলারের বাইরে আর কোনো ফুটবলারকে আমার বাংলাদেশের বয়সভিত্তিক অথবা জাতীয় দলে খেলার মতো যোগ্য আমার কাছে মনে হয়নি। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন কেন কেন এই কারণেই আমি বলবো যে দেখেন, হামজা চৌধুরী এসেছে, শামিত সোম এসেছে, ফাহমিদুল এসেছে, এদের মান নিয়ে কিন্তু প্রশ্ন নাই, কারণ তারা কিন্তু প্রমাণিত বা তারা প্রুভড, তারা কিন্তু খেলা মাঠে দেখিয়েছেন। কিন্তু এই যে ফুটবলাররা এসেছে, যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাজ্য থেকে, লন্ডন থেকে, ওয়েলস থেকে, কানাডা থেকে, ইতালি থেকে, এরা এসে কিন্তু এতদিন ট্রেনিংটা করেছে এবং ক্লোজ ডোর একটা ট্রেনিং হয়েছে। আজকে ম্যাচে আমরা সবাই দেখতে পেরেছি এবং গ্যালারিতে কিন্তু দর্শকদেরও একটা ওপেন একটা সেশন ছিল যে যে কেউ টিকিট ছাড়াও মাঠে দেখতে পারবে এই খেলা। তো ম্যাচ দেখে আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের ইন্ডিভিজুয়াল একটা স্কিলের কথা বলা হয় যে আপনার ব্যক্তিগত যে নৈপুণ্য, ধরেন আপনি বক্স বক্সের ভিতরে বল নিয়ে ঢুকলেন, একটু ড্রিবল করলেন, একটু মুভ করলেন, দুজনকে কাটালেন, তারপরে গোলে শট নিলেন, এই যে পার্সোনাল একটা ঝলক দেখানো, যেটা দেখে আমার মন ভরবে বা আমার মনে হবে যে এই ফুটবলারের ভিতরে কিছু আছে, অথবা একে যদি নার্সিং করা যায় বা আরেকটু গ্রুমিং করা যায়, হয়তো একে হয় বয়সভিত্তিক অথবা ন্যাশনাল টিমে যাওয়ার যোগ্য, ওই কোয়ালিটি আছে। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে শুধু একজন ফুটবলার ছিলেন, তিনি হচ্ছে বিকো শেখ চাকমা, যিনি হচ্ছে গেন বাংলাদেশের সাবেক ফুটবলার বরুণ বিকাশ দেওয়ানের ভাগ্নে, বংশ পরম্পরায় তিনি কিন্তু এসেছেন, তার ঝলকটা দেখিয়েছেন এবং তিনি গোলও পেয়েছেন আজকে। আর আপনার সঞ্জয় করিম নামে একজন ফুটবলারকে দেখেছি, বয়স্ক, যিনি বাংলাদেশ পুলিশের একটা ট্রায়াল দিতে এসেছিলেন দুই হাজার উনিশ সালে, কিন্তু সেখানে বাংলাদেশ পুলিশ ঘরোয়া ক্লাবে তাকে নিতে রাজি হয়নি, অর্থাৎ তার খেলা ভালো লাগেনি।
কোন দেশের তিনি?
যুক্তরাষ্ট্র থেকে এসেছেন সঞ্জয় করিম। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে তারা তিনি এখানেও এসে আবার ট্রায়াল দিয়েছেন, কিন্তু এই দুজনের খেলা মোটামুটি আমরা হয়তো একটু দেখতে পেরেছি যে একটু ঝলক দেখিয়েছেন বা, কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে স্ট্রাইকার সমস্যা। আমি কিন্তু গোল পাইনি, ম্যাচে গোল হয়নি, কেউ একজন গিয়ে গোল করবে বা দুইটা ডিফেন্ডারকে কাটাবে বা গোলকিপারকে কাটিয়ে একটা বারে মারবে, পোস্টে মারবে বা পোস্ট বাইরে, মানে ওই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে মানে এখনও এদের আরও কিছু কঠোর অনুশীলন করার দরকার আছে বা আরও হার্ডওয়ার্ক করে দেন যদি তারা আসে তাহলে হয়তো বাংলাদেশের টেকনিক্যাল কমিটি তাদেরকে একটা সিদ্ধান্ত নেবে বা পরবর্তী তার একটা ইয়ে নেবে।
আচ্ছা, এই ট্রায়ালে যে প্র্যাকটিস ম্যাচ হয়েছে সেখানে একটু উল্লেখযোগ্য ঘটনা হলো যে ন্যাশনাল টিমের কোচ হাবিয়ার কাবরেরা যখন মাঠ ছেড়ে স্টেডিয়াম ছেড়ে চলে যাচ্ছিলেন তখন দর্শকদের একাংশ তাকে উদ্দেশ্য করে দুয়োধ্বনি দেয়। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে আপনার সিঙ্গাপুরের ম্যাচ যখন হয়েছে গত দশ জুন এশিয়ান কাপ বাছাইয়ে, ওই ম্যাচের পরই কিন্তু পরদিন কাবরেরা চলে গিয়েছিলেন স্পেনে। এরপরে আবার এই ট্রায়ালের জন্য তাকে আনা হয়েছে এবং তিনি মাঠে এসেছিলেন। কিন্তু আপনি যদি মনে করেন সিঙ্গাপুরের ম্যাচটা বাংলাদেশের দর্শকটা কতটা প্রত্যাশিত ছিল জয়ের জন্য এবং হোম অ্যাডভান্টেজ কাজে লাগানোর কথা বা পুরো জাম্প্যাক গ্যালারি, উপচে পড়া দর্শক, তার সঙ্গে বাংলাদেশ যে ভালো খেলছিল, আগের ম্যাচেই ভুটানের সঙ্গে কিন্তু জিতেছিল এবং প্রত্যাশা ছিল যে সিঙ্গাপুরের সঙ্গে অ্যাটলিস্ট বাংলাদেশ জিতবে, কারণ বাংলাদেশ আক্রমণাত্মক ফুটবল খেলবে। কিন্তু কাবরেরার ভুল কৌশল বা ট্যাকটিক্সের কারণে কিন্তু বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। ওই জায়গা থেকেই কিন্তু মানুষের বা দর্শকের একটা সাধারণ দর্শকের প্রতিক্রিয়া ছিল যে কাবরেরা আসলে এই ম্যাচটাকে নিজের মতো করে খেলাতে পারেননি বা প্রত্যাশা পূরণ করতে পারেননি। ইভেন আমি নিজে দেখেছি যে গ্যালারি থেকে কিন্তু পানির বোতল ছুড়েছে কাবরেরার দিকে, এটা তার জন্য লজ্জার। তিনি হয়তো বুঝতে পেরেছেন, আস্তে আস্তে তিনি এই দুয়ো ধ্বনি শুনে আসলে চলে গেছেন এবং মাঠে মানুষের যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া, এটারই ফল হচ্ছে কাবরেরার ওই দুয়ো ধ্বনি।
এই বা ফুটবলারদের বাছাই যে ট্রায়ালটা হলো, এটা নিয়ে একটা প্রশ্ন আছে অনেকের মনে, সেটা হচ্ছে যে এখানে ওই ভুলে গেল,
আবার বলেন।
আচ্ছা, এই বাফুফের ট্রায়ালের যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়ে একটি প্রশ্ন আছে। অনেকে বলছেন যে এটা হচ্ছে এমন এক ধরনের ট্রায়াল যে ট্রায়ালের কোনো রেজাল্ট নেই, প্লেয়াররা কিন্তু জানছেন না যে তাকে আদৌ সিলেক্ট করা হয়েছে কিনা। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এটা আমরা ম্যাচ শেষে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু এবং টেকনিক্যাল কমিটি সংশ্লিষ্ট যে প্যানেল, তাদের কাছে কথা বলার চেষ্টা করেছিলাম ম্যাচ শেষে, কিন্তু তারা কেউই কথা বলতে রাজি হননি এবং তারা জানিয়েছেন যে পরবর্তীতে তারা বাফুফের মাধ্যমে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবেন। একটা কথা আপনাকে বলে রাখি যে এই প্রত্যেকটা প্লেয়ারকে তাদের যে ইন্ডিভিজুয়াল স্কিল বলেন বা পারফরমেন্স বলেন, যে ইভ্যালুয়েট করা বা তাদেরকে মূল্যায়ন করা, সেটার জন্য আলাদা তারা ডাটাবেস তৈরি করেছেন, সেটা কিন্তু বলেছেন। এবং আপনি কতটুকু দৌড়াতে পারেন, আপনার স্কিল কোথায়, আপনার ল্যাকিংস কোথায়, আপনার দক্ষতা কোথায়, বা আপনার এটাকে কি বলবো যে আপনার শক্তিমত্তাটা কোথায়, আপনার মানে দুর্বলতাটা কোথায়, এগুলো কিন্তু টেকনিক্যাল কমিটি একটা নাম্বারিং করে বা পয়েন্ট আউট করে রেখে দিয়েছেন। তো এই জায়গা থেকেই তারা ভবিষ্যতে হয়তো বা এই পয়েন্ট আউট দেখেই একজন ফুটবলারের ওই নাম্বারিং বা পয়েন্ট দেখে, স্কোরিং দেখে হয়তো তাদেরকে ডাকতে পারেন, বা তাদের সব ফুটবলারকে হয়তো ডাকবে না, দশজন বা পনেরো জন যাদের ডাকবেন তাদেরকে হয়তো নিয়ে পরবর্তীতে কাজ করবেন, এরকমই তারা বলেছেন আর কি।
এই যে আটচল্লিশ প্লেয়ার যে এসে ট্রায়াল দিল, তাদের মধ্যে কি আপনার কাছে কি মনে হয় এগুলো কি সিনিয়র টিমে খেলার যোগ্য, নাকি যদি তারা কয়েকজন চান্স পায় তারা বয়সভিত্তিক দলে খেলার যোগ্য?
দেখেন, আমি কিন্তু মন দিয়ে দুইটা ম্যাচই দেখেছি, পুরো নব্বই মিনিট ম্যাচ হয়নি, ষাট মিনিট করে ম্যাচ হয়েছে। বাট কয়েকজন ফুটবলার আমাকে বলেছে ষাট minute is not enough, sixty minute is not enough then for the trial. মানে বিষয়টি এরকম যে তারা বলছে নব্বই মিনিট হলে আমরা আরেকটু ঝলক দেখাতে পারতাম। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ওইখানে যে আপনি যদি পুরো ষাট মিনিটে একটা সুযোগ পান, আপনার কাছে তো নিশ্চয়ই বল গিয়েছে এবং আপনি বল পায়ে নিয়ে তো আপনার, আপনি ফুটবলার, আপনি গোল করবেন, অথবা আপনি মিডফিল্ডার হলে আপনি বল পাস দেবেন, আপনি হয়তো ক্রস ফেলবেন, অথবা আপনি আপনার পজিশনে আপনি ভালো একটা বল দেবেন, মানে যেটা দেখে মুগ্ধতা ছড়াবে, বা আপনি যে সত্যি একজন ভালো মানের ফুটবলার, এটা কিন্তু এক ঝলক দেখলেই আপনার বোঝা যায়। আপনি মেসি যখন হচ্ছে বার্সেলোনা একাডেমিতে এসেছে, সে কিন্তু ওই জন্মগতভাবে কিন্তু এত স্কিল নিয়ে জন্মায়নি, কিন্তু মেসির ছোট ছোট কিছু ঝলক ছিল, যে ঝলকগুলো দেখে কোচদের মনে হয়েছে যে বার্সেলোনার একাডেমির কোচদের মনে হয়েছে যে মেসিকে যদি নার্সিং করা যায় তাহলে হয়তো মেসি একজন বিশ্বমানের ফুটবলার হবেন, সেটা কিন্তু হয়েছে না। এখন আমাদের এই ফুটবলারদের মেসির সঙ্গে আমি তুলনা করব না, কিন্তু ব্যক্তিগত স্কিল বা ইন্ডিভিজুয়াল যে নৈপুণ্যগুলো, এগুলো যদি কোনো না কোনো ফুটবলার একটু যদি দেখানোর চেষ্টা করে, হ্যাঁ দু একটা ড্রিবলিং দেখেছি আমি, বাট সেগুলো আসলে অতটা চোখে পড়ার মতো না। আমরা আসলে দর্শকরা কি প্রত্যাশা করি যে বক্সের ভিতরে কেউ যাবেন, বিশেষ করে আমাদের স্কোরিংয়ের সমস্যা, ফিনিশারের সমস্যা, কেউ একজন স্কোরার বা ফিনিশার বা ফরওয়ার্ড যাই বলেন, অ্যাটাকিং থার্ডে গিয়ে গোল করবেন বা গোলের শট নেবেন, একটা দুর্দান্ত ডাইভ দিবে গোলকিপার বা সেভ করবে, মানে একটা উপভোগ্য ম্যাচ যেটা বলে, এবং একজন ফুটবলারের পরিপূর্ণ হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট নিংড়ে দেওয়ার জায়গাটা, সেখানে কিন্তু আমার মনে হয়েছে তারা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আপনার ভিতরে যদি কোয়ালিটি না থাকে তাহলে তো আমি আসলে ওই কোয়ালিটিটা কাজে লাগবে না। আর কোয়ালিটি আপনি শো, আপনার ভিতরে কোয়ালিটি থাকলে অটোমেটিক সেটা শো করতে পারবেন এবং সেটা মানুষ দেখবে। তো আমাদের কোচগুলো হয়তো সেগুলো নিয়ে পর্যবেক্ষণ করবেন বা মূল্যায়ন করবেন, বাকিটা কোচদের ব্যাপার বা টেকনিক্যাল কমিটির ব্যাপার।
আচ্ছা, এবার আমরা আসি যে মিয়ানমারে বাংলাদেশ জাতীয় ফুটবল দল, নারী জাতীয় ফুটবল দল ওখানে এফসি এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে গেছে। প্রথম পর্বে নিজের নিজেদের প্রথম গ্রুপ ম্যাচে তারা তো বাহরাইনকে সাত শূন্য গোলে হারিয়ে দিয়েছে। তো আগামী দুই জুলাই তাদের দ্বিতীয় ম্যাচ স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে। তো আজ বাংলাদেশ দল মাঠে গিয়ে প্র্যাকটিস করেনি, তাদের আজকে রিকভারি ছিল, তারা সুইমিং করেছে, স্ট্রেচিং করেছে। হ্যাঁ, তারা পরবর্তী ম্যাচে মিয়ানমার বিপক্ষে ভালো করার প্রত্যয় ব্যক্ত করেছে। কিছু কিছু ফুটবলার গণমাধ্যমে পাঠানো বাফুফের মাধ্যমে ভিডিও বার্তায় তারা কথা বলেছে। আপনার কাছে কি মনে হয় মিয়ানমারের বিপক্ষে বাংলাদেশ কতটা ভালো খেলতে পারে বা কীরকম রেজাল্ট করতে পারে?
আমি যদি রিয়েলিস্টিক বা বাস্তববাদী হই তাহলে হয়তো ম্যাচটা খুবই হার্ড হবে, কঠিন হবে, টাফ একটা ম্যাচ হবে। কেন টাফ বলছি, মিয়ানমারের সঙ্গে আমরা আগে জিতে নাই এবং সর্বশেষ অলিম্পিক বাসে কিন্তু পাঁচ গোল খেয়েছি। এবং আরেকটা বিষয়, মিয়ানমারের র্যাঙ্কিং বাংলাদেশের র্যাঙ্কিং ফার ডিফারেন্স। গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল মিয়ানমার। গতকাল বাংলাদেশের ম্যাচের আগে মিয়ানমার কিন্তু তুর্কমেনিস্তানকে আট গোল দিয়েছে। আর খেলাটা হচ্ছে মিয়ানমারের হোম ভেন্যুতে, হোম অ্যাডভান্টেজ তাদের থাকবে। সব মিলে ওখানে মিয়ানমারের সঙ্গে জেতার কথা তো কল্পনাও করা যায় না, তবে ড্রয়ার কথা যদি মানে কল্পনা করতে পারে বা পিটার বাটলার যেভাবে খেলাচ্ছে বা বাংলাদেশের যে মোমেন্টাম, বিশেষ করে ইন্দোনেশিয়া এবং জর্ডানের সঙ্গে বাংলাদেশ যেভাবে খেলে এসেছে, এরপরে বাহরাইনের মতো একটা দলের সঙ্গে সাত গোল দেওয়া, মানে সব মিলাই বাংলাদেশের মোমেন্টাম কিন্তু বাংলাদেশের পক্ষে। যদিও এশিয়ান কাপ বাছাই এর আগে কখনোই জেতেনি বাংলাদেশ, এবার জিতেছে এবং প্রথমবার জয়টা তাদের ভিতরে নিশ্চয় একটা আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। এবং যাদের গোল পাওয়ার কথা, বিশেষ করে শামসুন নাহার, তহুরা খাতুন, ঋতুপর্ণা, সবাই কিন্তু গোল পেয়েছেন। অর্থাৎ একজন ফুটবলার গোলের ভিতরে আছেন, একটা দল জয়ের ধারায় আছেন এবং বড় ব্যবধানে জিতছেন। এই যে মোমেন্টামগুলো, এইগুলো যদি কাজে লাগাতে পারে তাহলে কে জানে, ফুটবল গোলের খেলা, দিন শেষে নব্বই মিনিট পরে কি হয় সেটা কিন্তু বলা যায় না। আপনার আর্জেন্টিনা কিন্তু সৌদি আরবের কাছেও হেরেছিল। তো ওই জায়গা থেকে আমি বলবো আসলে ফুটবল গোলের খেলা, আসলে কিছুই বলা যায় না, তবে একটা কঠিন লড়াই উতরাতে হবে বাংলাদেশকে।
আমরাও সেটাই আশা করি, বাংলাদেশ দল যেন আগামী দুই জুলাই মিয়ানমারের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়তে পারে। আজকে আলোচনা এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।